মানুষের হাতে পাথরেও ফুটেছিল প্রাণ, এই কারুকাজেই লুকিয়ে আছে কুসুম্বার প্রাণস্পন্দন।
আসসালামু আলাইকুম everyone, this is Sumaiya Ahmed. আমি আজকে আপনাদের নিয়ে এসেছি শতাব্দী পুরনো এক মসজিদে। এই যে দেখুন, আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো নওগাঁ মান্দা উপজেলার বিখ্যাত কুসুম্বা মসজিদ। পনেরোশো আটান্ন সালে সুলতানি আমলে নির্মিত এই মসজিদটিকে কালো পাথরের রত্নও বলা হয়। So let's explore it today.
Rajshahi Naogaon highway দিয়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার রোড ক্রস করে বাম দিকে আপনারা দেখতে পাবেন কুসুম্বা মসজিদের গেট। খুবই সুন্দর গ্রামীণ একটা মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত এই বিখ্যাত মসজিদটি। ছোট যমুনা নদীর তীরে অবস্থিত এই মসজিদটি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। কোনো ধরনের কোনো টিকিটের প্রয়োজন নেই এই মসজিদে প্রবেশের জন্য। তো চলুন ঘুরে দেখা যাক। মসজিদটি পনেরোশো আটান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দে অর্থাৎ নয়শো ছেষট্টি হিজরিতে নির্মিত হয়। এটি আফগান শাসক সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে স্থানীয় গভর্নর সুলতান সুলাইমান নির্মাণ করেন। এই মসজিদটি বাংলার মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিত। এটি সম্পূর্ণ কালো বেলে পাথর দিয়ে তৈরি, এজন্য একে অনেক সময় স্টোন মস্ক অফ বেঙ্গল বলা হয়। মসজিদটির দৈর্ঘ্য ছাপান্ন ফুট এবং প্রস্থ ছত্রিশ ফুট। দেয়ালগুলো অনেক মোটা, প্রায় পাঁচ ফুট পুরু, যা প্রাচীন স্থাপত্যের দৃঢ়তা প্রকাশ করে। মসজিদের নাম কুসুম্বা রাখা হয় কুসুম্বা গ্রাম থেকেই। ধারণা করা হয় গ্রামের নাম থেকেই মসজিদের নাম এসেছে। চলুন মসজিদের ভিতরের দিকে যাওয়া যাক। মসজিদের ভেতরে সুবিস্তৃত মেঝেতে নামাজের জন্য সুব্যবস্থা করা হয়েছে। এটি ছয় গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। দুই সারিতে তিনটি করে মোট ছয়টি গম্বুজ আছে। মসজিদের ভেতরে দেয়াল ও মিহরাবের কারুকাজ অত্যন্ত সূক্ষ্ম ও নিখুঁতভাবে সম্পন্ন করা হয়েছে। দরজাগুলো খিলানাকৃত ও জানালাগুলোর চারপাশেও সুন্দর ফুল, লতা ও জ্যামিতিক নকশা আছে। মানুষের হাতে পাথরেও ফুটেছিল প্রাণ, এই কারুকাজেই লুকিয়ে আছে কুসুম্বার প্রাণস্পন্দন।
এটি ছিল আফগান কাররানি আমলের শেষ দিকের অন্যতম নিদর্শন। মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে, যদিও আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে এটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের দায়িত্ব নেন। এটি বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ পাথরের তৈরি প্রাচীন মসজিদগুলোর একটি। এর সৌন্দর্য এতটাই অনন্য যে অনেক ইতিহাসবিদ একে Black Pearl of Bengal architecture বলে। মসজিদের পশ্চিম দিকে অজু করার জন্য সুব্যবস্থা রাখা হয়েছে। চলুন এবার দিঘির দিকে যাওয়া যাক। দিঘির দিকে আসতেই চোখ পড়ল এই রহস্যময় জিনিসটির দিকে। কেউ বলে এটি বাক্স, কেউ বলে কবর। সঠিক তথ্য কারোরই জানা নেই। কুসুম্বা মসজিদের ঠিক সামনে আছে বড় দিঘিটি। এর নাম হলো Kusumba Dighi বা কুসুম্বা মসজিদ দিঘি। দিঘিটি বেশ বড় আয়তকার, মসজিদের ঠিক সামনেই অবস্থিত। এই দিঘিটি মূলত মসজিদের পানির ব্যবহারের জন্য, অর্থাৎ অজু বা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তৈরি করা হয়েছিল। ইতিহাসবিদরা মনে করেন দিঘিটি মসজিদ নির্মাণের সময় খনন করা হয়। সপ্তাহের একটি দিন শুক্রবারে মানুষের ভিড়ে জায়গাটি গমগম করে। দর্শনার্থীদের বসার জন্য কি সুন্দর জায়গা দেখুন। শুক্রবার এই পাশগুলোতে বিভিন্ন দোকান বসে, বিভিন্ন গৃহস্থালির পণ্য, সৌন্দর্য সামগ্রী, খাবার দোকান, কি থাকে না, মানুষে থই থই করে এই পাশটা। এই রাস্তা ধরে কিছু দূর যেতেই আপনাদের চোখে পড়বে এই রেস্ট হাউসটি। দূর দূরান্তের মানুষের জন্য খুব সুন্দর ব্যবস্থা। রেস্ট হাউস থেকে কিছু দূর যেতেই এই জায়গায় গাড়ি গ্যারেজ, রান্নাবান্না ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পবিত্র জুম্মার দিনে অনেক মানুষ মানতের জন্য আসে, যেমন বাচ্চার মুখে ভাত দেওয়া। তারা এই জায়গাটা ভাড়া করে রান্নাবান্না ও খাবার খাওয়ার জন্য। গাছের সবুজ ছায়ার জন্য মানুষেরা বসে এবং খাবার খেয়ে আরাম পায়। কুসুম্বা মসজিদ এখন নওগাঁর অন্যতম পর্যটন আকর্ষণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও ইনশাল্লাহ coming soon. Till then, stay healthy and happy and stay tuned with Sumaiya Ahmed.